আমি একটা করে রাখি ছোট্ট এবং তার বোন শেখ রেহেনাকে ছত্রিশ বছর অপেক্ষা করতে হয়েছে তার বাবা এবং তার ভাইদের তার মায়ের হত্যাকাণ্ডের বিচারের জন্য আঠারো জন সদস্যের বিচারের হত্যাকাণ্ডের জন্য একটি প্রেক্ষাপটে আমার কথাগুলো কিন্তু বলতে হবে না আপনি বলবেন একটু বলি যে 36 বছর অপেক্ষা করতে হয়েছিল বলেই লেখাশিনা তার বোন রেহানা কিন্তু জাতির কাছে এই প্রতিজ্ঞা করেছিলেন জাতিকে এই আশা দেখিয়েছিলেন যে আর কাউকে এই অপেক্ষা করতে হবে না আমাদের আইনমন্ত্রীর মুখে শুনতে হবে না সাগর সাগররুনির মামলার বিচারের জন্য 50 বছর হলো অপেক্ষা করতে হবে উনি কি এই প্রতিশ্রুতি আমাদের দিয়েছিলেন আপনি আপনার মনে আছে যে আমাদের আসলে মার্কেন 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 মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক একজন জনপ্রিয় প্রেসিডেন্ট হত্যাকাণ্ডের বিচার কি হয়েছে এত বছর পরেও আপনাকে তো প্রশ্ন করা যায় না সঞ্চালককে প্রশ্ন করার রীতি না আপনি কি জন কেনেডি হত্যাকাণ্ডের কথা জন এফ হত্যাকাণ্ডের কথা বলছেন অবশ্যই আচ্ছা হ্যাঁ অবশ্যই অবশ্যই আচ্ছা এই যে প্রেক্ষাপট অনেকগুলো বিষয়ের হত্যাকাণ্ডের বিচার হয় কিন্তু চাঞ্চল্য দেয়াকে আটকে আছে আপনি এই যে কথাগুলো যে আপনি তুলছেন আপনি যদি সিদ্রন্বেষণ যদি করতে চান অনেক ছিদ্র পেয়ে যাবেন না যেই ব্যাপারে বাংলাদেশের স্বাধীন বিচার কমিশন থেকে শুরু করে আজকের বাংলাদেশের যে অগ্রগতির জায়গাটি সেটাকে ভাববেন এবং আপনি ডক্টর রাজ্জাকের কথা প্রসঙ্গ যখন আনেন আপনি যদি রাজনৈতিক প্রসঙ্গ রাজনৈতিক নেতাকে বক্তৃতা মেঠো বক্তৃতা বিভিন্ন খণ্ডিত বক্তৃতা এবং খণ্ডিত অংশ উপস্থাপন যখন হয় তখন কিন্তু ভ্রান্তির জায়গা তৈরি হয় ডক্টর রাজাকে সুভাষ দাস কিন্তু সামনে আসি নি সুভাষ দাস আপনি রাজ্জাক সাহেব একটা মোটো ম্যাঠো বক্তৃতা ছিল না আর আমার কাছে মনে হয় রাজ্জাক সাহেব যা বলেছেন তার প্রমাণ আমরা দেখেছি জনাব ওমরের এমপি হওয়ার মাঝখান থেকে বিচার বিভাগের আস্থা কতটুকু আছে এই কঠিন প্রস্তুতি যখন আমার সামনে উপস্থাপন করেছেন আমি খুব সুজয় এক কথা যদি বলি আমাদের এগিয়ে যাওয়ার অনেক সুযোগ ছিল আমরা যতটা এগোতে চেয়েছিলাম ততটাকে এগোতে পেরেছি এবং বিচার বিভাগকে যারা করেছিল যারা বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বিচার বিভাগকে অদানত করেছিল সেটা প্রায় দুই দশকের অধিক সময় ধরে তারপরে ছিয়ানব্বই সালে যখন প্রধানমন্ত্রী রাষ্ট্র ক্ষমতায় আসেন সরকার পরিচালনার দায়িত্বে আসেন তিনি প্রথম যে দৃষ্টান্তটি করেন জাতির পিতা বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের যে মামলা সেই মামলাটি তিনি বিশেষ আদালতে নেননি অনেকগুলো ক্ষতের জায়গা কিন্তু এই জায়গায় রয়েছে কারণ আপনি জানেন যে খুব ভালো করে জানবেন এখানে একজন সাবেক জেলা জজ রয়েছেন তিনি আরো ভালো জানবেন বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের তদন্ত কমিশনের জন্যে চারজন বিখ্যাত আইনজীবী সেটা তার মধ্যে নোবেল পুরস্কার বিজয়ী একজন সন ম্যাকব্রাইড নামে ছিলেন ছিলেন এরকম ব্যক্তি যখন তদন্ত কমিশন গঠন করেছিল সেই তদন্ত করতে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচারে তদন্ত করতে বাংলাদেশে আসতে চেয়েছিলেন উনিশশো আশি সালে তাদেরকে আসতে দেওয়া হয়নি নিহতির কৃষ্ঠ পরিহাস তারপরও তিনি একেবারে স্বাভাবিক যে আদালত যা যেটাকে আমরা সাধারণ ভাষায় বলি সেই আদালতে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের বিচার শুরু হয়েছিল এবং যুদ্ধ বিচারও কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কোন এই স্বাভাবিক আদালতে সমস্ত সাক্ষীদের সুরক্ষা দিয়ে করেছেন অতএব স্বাভাবিক কারণে এই যে ফিরে আসার যে জায়গাটি সেটা কিন্তু একটা বিস্ময়কর অগ্রগতি সেই জায়গার থেকে আপনি যদি বলেন যে গত পনেরো বছরে কতটুকু অগ্রগতি হয়েছে সেই অগ্রগতির জায়গা আমরা অনেক ক্ষেত্রে দেখেছি প্রান্তিক বিচ্যুতি তো আছেই কেননা এই রাষ্ট্রের ব্যবস্থাপনার মধ্যে অনেকগুলো ভ্রান্তির জায়গা রয়েছে সেটা কখন কোন জায়গা হয়েছে যদি আপনি আমাকে কথা বলার সময় যদি আমি কথা বলার সুযোগ পাই নিশ্চয়ই আমি প্রসঙ্গ করে আমি কথাগুলো উত্থাপন করব সুবারদা আমি মানে আপনি অতি চমৎকারভাবে প্রেক্ষাপট বর্ণনা করলেন বর্তমান অবস্থার মধ্যে আপনি আসলেন আমি আবারও শুরুর প্রশ্নটা করতে চাই যে বিচার বিভাগে আপনার অগ্রগতির জায়গাটা নিয়ে আপনি আপনার অবস্থান বলেছেন কিন্তু বিচারপতির বা সরি বিচার বিভাগের প্রতি আপনার আস্থা রয়েছে কিনা যদি আমি প্রশ্নটা আবার করি সম্পূর্ণ আপনি সেই মাস্টার মশার মতন আমার একজন প্রিয় শিক্ষক ছিলেন তিনি যখন তার নিজের মতো করে উত্তর তিনি পেতেন না কিংবা সঠিক উত্তরটা পেতেন না বলে মনে করতেন তিনি আমার ছাত্রকে বারবার একই প্রশ্ন করতেন ওকে আপনি সেই আমার মাস্টার মশার প্রশ্ন করলেন আমি খুব খোলামেলা বলি আপনি যদি সার্বিক ভাবে বিচার করেন সারা বিশ্বের বিচার ব্যবস্থার প্রতি বিচার করেন দক্ষিণ এশিয়ার বিচার ব্যবস্থা নিয়ে হিসাব করেন আপনি দেখবেন বাংলাদেশের অগ্রগতি দৃশ্যমান আপনি যেটি বলতে শুরু করেছিলেন সেটি আমি যদ্দুর শুনলাম যে আপনার সম্পূর্ণ আস্থা রয়েছে বিচার বিভাগের উপর আমি আস্থা অনাস্থার যে প্রসঙ্গগুলো বারবার আসে জি সেই প্রসঙ্গগুলো আনাটার ভিতরেই কিন্তু প্রশ্ন রয়েছে সেই প্রশ্নটা নিশ্চয়ই নিশ্চয়ই কথা বলা কেবল শুরু হলো আমি হ্যাঁ কথা বলা শুরু হয়েছে অবকাশের সুযোগ পায় যে আমার মনে হয় যে আমি প্রশ্নটা আপনার কাছে আরেকটু আরেকটু ইলাবোরেট করি আপনার মাস্টার মশাইয়ের মতো একই প্রশ্ন বারবার না করে একটু ইলাবোরেট করি যে আপনি বলছেন বিচার বিভাগের প্রতি আপনার সম্পূর্ণ আস্থা রয়েছে কিন্তু আমরা কিন্তু দেখেছি যে আওয়ামী লীগের প্রেসিডিয়ামের একজন সদস্য জনাব রাজ্জাক বলেছিলেন যে আসলে বিএনপিকে অফার দেওয়া হয়েছিল যে তোমরা যদি নির্বাচনে আসো তাহলে এই জেলখানায় থাকতে হবে না এবং সেই কথাকে পরে অবশ্য বলা হয়েছে যেটা এটা রাজ্যাক নিজের কথা এবং তিনিও তার নিজের কথাকে একরকম সংশোধন করেছেন কিন্তু আমরা কিন্তু দেখেছি এই ধরনের ঘটনা সাজান ওমরের ক্ষেত্রে ঘটেছে সাজান ওমর সাহেব আসলে শুধু জামিন পেয়েছেন তাই না তিনি আজকে একজন সংসদ সদস্য এবং তিনি নৌকা নিয়ে নির্বাচন করেছেন আমরা কিন্তু দেখেছি যে কি মামলায় মির্জা ফখরুল ইসল আলমগীর এবং বিএনপি সহ বিএনপি নেতৃবৃন্দের আসলে বিচার হয়নি আমরা দেখেছি যে মামলা প্রসিকিউশন সহ গায়েবী মামলা নির্বাচনের আগে মামলা এগুলি বিভিন্ন বিষয়গুলি দেখে আমার কাছে মনে হয়েছে যে বিচার বিভাগের প্রতি আস্থা রাখা আপনি জানেন আমার আপনার দুজনের বা ডক্টর সাজু আছেন এখানে তারও শিক্ষক আবুল কাছে ফজল হক তার ছেলে মারা যাওয়ার পরও বলেছিলেন যে আমি আসলে কার কাছে বিচার চাই না আমার আসলে বিচার চাইবার কোনো জায়গা নাই তো এই মহিন শত শত ঘটনার উল্লেখ করতে বলেন একসময় রাজনীতি কর্মী ছিলাম খুবই দক্ষ একজন নেতার অবস্থানে আমি ছিলাম আমি অন্তত 200 জনের নাম বলতে পারবো জামাত বিএনপি শাসন আমলের সবাই। বাংলাদেশে কি ঘটেছে? বিএনপি লোকের একটা আড়া বড় বড় না এখন তো বিএনপি লোকের सुभाषদার 2000 লোকের নাম বলতে পারবে কিন্তু আসলে তো আওয়ামী লীগের তফাৎটা তাহলে কোথায় হলো মানে আপনি যে অন্য কথা বলছিলেন এই কথা এই কয় না না অবশ্যই অনেক তফাৎ অনেক তফাৎ এখন এখন তফাৎটা যদি আপনি দক্ষতা দিয়ে আপনার পণ্ডিত তেজস্বিতা দিয়ে যদি আপনি ডেকে রাখতে চান সেটা ভিন্ন কথা কিন্তু আপনি অনুষ্ঠানের যদি postpone করার জন্য বলে থাকেন সেটা ভিন্ন কথা আমি খুব স্বর খোলাখুলি বলি আপনি যদি আওয়ামী সরকারের গত 15 বছরের সাথে আপনি জামাত বিএনপি শাসন আমলের পিছনের ইতিহাসগুলো যদি তুলনা করেন মনে করব যে আপনি যদি হট করতে তুলনা করেন নির্মমভাবে করেন আপনি দেখবেন অনেক পার্থক্য অগ্রগতির জায়গা অনেক দৃশ্যমান সুভাষдат আপনি তো করতে যেPartido কর্মীকে 12000 12000 আমার চোখের সামনে দেখেছি আশির দশকের দশক তুলনা করতে আপনিও আমাকে দেখেছেন আপনিও কেউ আমি দেখেছি তুলনা বিষয়গুলো পরিষ্কার আমাদের কাছে তুলনা করতে যে মানে ওইটা থাকে না কিন্তু আমি বলতে চাই যে এই পনেরো বছরের বাস্তবতা বাকি সময়ের বাস্তবতা থেকে আলাদা এই সময় বিচার বিভাগ আলাদা হয়েছে এই সময়ের মধ্যে থেকে আমরা অনেক বেশি রাজনৈতিক প্রভাবে প্রভাবিত হতে দেখছি বিচার বিভাগকে সেটি আগের চেয়ে তুলনায় কম কি বেশি সেটি নিয়ে একটি অ্যাকাডেমিক আলোচনা হতে পারে কিন্তু বর্তমানে আমরা কি পেলাম সেই জায়গায় যদি আমরা কথায় থাকি সুবিধা আমাদের সুবিধা হয় আমরা আমি আমি কথায় থাকছি কথায় থাকছি আমি আপনাকে চিনি আপনার কথার মর্মার্থ আমি মর সময় মর্মে ধারণ করতে পারি আমার এটা পরিষ্কার আর কেউ না পারলো খালেদ মহিউদ্দিনের কথার মর্মার্থ বুঝি আমি খুব খোলামেলা বলি আপনি যতভাবেই বলেন না কেন আপনি শাসন যদি তুলনা করেন বিচার ব্যবস্থাপনা যদি তুলনা করেন আপনার অগ্রগতি দৃশ্যমান আপনি সাজা নম্বরের কথা বলছেন সাজা একজন বীর মুক্তিযোদ্ধা বীর উত্তম এবং তার বিরুদ্ধে যে মামলা রাজনৈতিক মামলা অনেক ক্ষেত্রে বিভিন্ন সময় বাংলাদেশে ঘটেছে এবং সবকটি যে সঠিক মামলা হয় কিংবা কোনো কোনো ক্ষেত্রে রাজনৈতিক ভাবে মামলাটি হয় সেটাও আমরা সব জানি মেনে নিলাম কিন্তু তার জামিন পাওয়ার বাধাটা কোথায় একজন জজ সাহেব এখানে আছে সেটা তিনি ভালো করে বলবেন ওকে শাহজাহান সাজু আমরা আসলে বিচার বিভাগে নানা রকম সমালোচনা করি কিন্তু আমরা দেখি যে বিচার বিভাগ আলাদা হওয়ার পর থেকে বিচারকদের যে পরিমাণ ক্ষমতা যে জায়গা যে আওতা দেওয়া হয়েছে সেটি বাংলাদেশের সংবিধান স্বীকৃত একটি ক্ষমতা কিন্তু বিচারকরা আমরা প্রায়ই দেখি যে এই ক্ষমতার চর্চা করে না অনেক সময় তারা এটা বলেন যে আসলে এটা করা যায় না কিন্তু আমি অনেকের কাছে শুনেছি যে এটা বিচারকদের ব্যক্তিগত দুর্বলতার কারণে এটি হয়ে থাকে এবং তারা তাদের ব্যক্তিগত দুর্বলতাকে একটি রাজনৈতিক রং দিয়ে ঢাকতে চান আপনার আপনার কাছ থেকে আমি একটু এটা সত্যতা অসত্যতা শুনবো যে মানে এটা আসলে সিস্টেমের দুর্বলতা নয় এটা বিচারকদের ব্যক্তিগত দুর্বলতা বা ব্যক্তিগত পছন্দ অপছন্দের ব্যাপার ধন্যবাদ খালেদ মহিদ্দিন জি আমাকে শোনা যাচ্ছে জি পরিষ্কার শোনা যাচ্ছে ডক্টর সাজু আপনি বলবেন আমরা শুনতে পাচ্ছি হ্যাঁ আচ্ছা সুভাষ চন্দ্র রায় যেভাবে খুবই সুন্দর করে গুছিয়ে কথা বলেন এবং তেজস্ক্রিয় ভাবে এই শব্দটা সে ব্যবহার করেছে তেজস্ক্রিয় সে বলে সব টক সে প্রচুর টক করে আমার চেয়ে অনেক বেশি টক এক্সপার্ট এবং সে এইভাবে শার্প শার্প কথাই বলে এবং সবসময় তার সঞ্চালকের প্রতি একেবারে অ্যারো দিয়ে কথা বলে এটা খুব ভালো আমি তার ওর মতো বলতে পারবো না তবে সুভাষ সিংহ রায়ের কথা বলি সে যখন বলছে যে অগ্রগতি হচ্ছে পৃথিবীর সব জায়গায় অগ্রগতি হচ্ছে বিচার ব্যবস্থার অগ্রগতি হচ্ছে ডিজিটাল বিচার ব্যবস্থাও চালু হয়েছে সবই ঠিক আছে এখন ঘটনা হচ্ছে আমাদের এই সাউথ এশিয়ান কান্ট্রিজে বিশেষ করে বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান বা মায়ানমার যে দেশগুলো আছে এই দেশগুলোতে বিচার ব্যবস্থা আসলে আমরা ব্রিটিশ থেকে ইনহেরিট করেছি এবং এই বিচার ব্যবস্থায় ব্যক্তির চাইতে সরকার কি চায় তার উপরে নির্ভর করে বিচার ব্যবস্থার অনেক কিছু কারণ একটা প্রতিটি মামলার ক্ষেত্রে যেমন সাজা হনমনের কথা আসলো তো উনার মামলার ক্ষেত্রে কি হলো সরকার কি চায় বলে সেটা কেমন সরকার চায় তাহলে সরকারের বিচারক চলে নো সেটা আমি এইভাবে বলবো না ওইখানে সরকারের পক্ষ থেকে যে পাবলিক প্রসিকিউটর থাকে জজ কিন্তু ডিফেন্সের কথাও আর প্রসিকিউশনের কথাও শোনেন তো সেইখানে প্রসিকিউশন হচ্ছে গভর্নমেন্ট আর ডিফেন্স তো সে আসামি নিজের পক্ষেই থাকে এখন প্রসিকিউশন যদি মামলা পরিচালনার সময় তো ওইভাবে পরিচালনা না করে তোর উপরে প্রেশার প্রেস না করে যুক্তিসঙ্গত কারণ দিয়ে যদি মামলা আদালতের কাছে উপস্থাপন না করে সেক্ষেত্রে আদালত বুঝে নেয় যে এখানে সরকারের পক্ষ থেকে অর্থাৎ প্রসিকিউশন কি চায় সেটা একটা ব্যাপার দ্বিতীয় ব্যাপার হচ্ছে আমাদের এই বিচার ব্যবস্থায় বিচার বিভাগ মানে নভেম্বরের দুই সাত সালের নভেম্বরে যখন বিচার বিভাগটা পৃথক হয় পৃথক হয়েছে এটা ঠিকই আছে কিন্তু বিচারকের নিয়ন্ত্রণটা কিন্তু এখনো সরকারের হাতে আমি বলবো আমি দৃষ্টিতে এখন ভাগ বা তার বেশিও হতে পারে কারণ আমাদের আইন মন্ত্রণালয় থেকে যেই প্রস্তাবটি যেই জজকে বদলি করার জন্য মহামান্য সুপ্রিম কোর্টে আমাদের পাঠানো হয় সেখানে এখন আগে